নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য থাকছে বেশ কিছু মজার মজার Dhadha, আর প্রত্যেক ধাঁধার সমাধান করার জন্য আপনি দশ সেকেন্ড সময় পাবেন। তো চলুন শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, এখানে এই সবকটি ছবি ভালো করে দেখুন আর এটা গেস করার চেষ্টা করুন যে এখানে কোন জায়গার নাম বোঝাচ্ছে। সময় শুরু হচ্ছে এখন থেকে। কি বন্ধুরা, আপনারা কি উত্তরটা গেস করেছেন? তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন, এখানে প্রথমে আছে বক, তারপর আছে সাত, তারপর আছে দু, তারপরে আছে আর। তাহলে সব কটা শব্দ মিলে উত্তরটা কি হয়ে যাবে? হ্যাঁ, উত্তরটা হয়ে যাবে বক্সা দুয়ার। বন্ধুরা, প্রথমে তোমরা এই সাউন্ডটা শোনো আর এটা গেস করার চেষ্টা করো যে এটা আসলে কোন পশুর আওয়াজ। তো এবার বলো, এদের মধ্যে তুমি কোন পশুর আওয়াজটা শুনেছ? কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা জানতে পেরেছো বা গেস করতে পেরেছো? তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিকে লাইক দিয়ে দিও আর কমেন্টে তোমার উত্তরটা বলে দিও। তো আসলে তোমরা মশার আওয়াজটা শুনেছ, যাদের সঠিক হয়েছে তাদের কনগ্রাচুলেশনস। এবার নাম্বার দুই, একটু হার্ড হবে। এবার তোমরা এই প্রাণীটার আওয়াজ শোনো। আওয়াজটা অনেক ভয়ঙ্কর, তাই না? এবার তোমরা বলো এটা আসলে এদের মধ্যে কোন পশুটার আওয়াজ। সময় শুরু এখন। বন্ধুরা, এটা আসলে এই নেকড়ের ডাকের আওয়াজ। এবার নাম্বার তিন, এই আওয়াজটা ভালো করে শোনো। শুনেছ? এবার বলো এদের মধ্যে কার আওয়াজ শুনেছ? কি বন্ধুরা, উত্তরটা কি গেস করেছো? যদি উত্তরটা গেস করে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবার বলো এই তিনটে মিলে কোন জিনিসের নাম বোঝাচ্ছে? চটপট গেস করে ফেলো। তোমাদের জন্য তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে।
বন্ধুরা, উত্তরটা অবশ্যই গেস করতে পেরেছো। এখানে দেখো মেয়ে আছে, আর এখানে আছে এসি, আর এখানে আছে দন্তন্য। তাহলে তিনটে মিলে শব্দটা হয়ে যাবে বা জিনিসটা হয়ে যাবে মেশিন। বন্ধুরা, এখানে দুটো ছবি ভালো করে লক্ষ্য করো এবং এখানে গেস করার চেষ্টা করো যে এটা আসলে কোন খাবারের নাম বোঝাচ্ছে। তোমাদের সময় শুরু এখন থেকে। আমি জানি তোমরা এতক্ষণে নিশ্চয়ই সেটা গেস করে ফেলেছো, কিন্তু যারা গেস করতে পারোনি তাদের জন্য আমি উত্তরটা বলে দিচ্ছি। তো এখানে দেখো, এটা তো সয়া লেখাই আছে, আর এখানে কিসের ছবি আছে? এটা হচ্ছে সাপের বিন। তাহলে দুটো মিলে খাবারের নাম হয়ে যাবে Soyabean. যারা পেরেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এ তিনটি ছবি ভালো করে লক্ষ্য করো। এই তিনটি ছবি থেকে এখানে একটি পিঠের নাম বোঝাচ্ছে। তোমরা কি সেটা গেস করতে পারবে যে এখানে কোন পিঠের নাম বোঝাচ্ছে? তোমাদের সময় শুরু এখন। কি বন্ধুরা, তোমরা কি গেস করতে পেরেছো? তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো দেখো, এখানে প্রথমে আছে পার্টি, তারপর হচ্ছে সাপ, আর তারপর হচ্ছে টা। তাহলে তিনটে মিলে শব্দটা কি হয়ে যাবে বা পিঠেটার নাম কি হবে? হ্যাঁ, সেটা হবে পাটি সাপটা। বন্ধুরা, এই তিনটে ছবি ভালো করে লক্ষ্য করো। তোমাদের এখন ব্রেন টেস্ট করা হবে। এবার তোমরা বলো যে এর মধ্যে তোমরা কোন চাবিটা দেখেছিলে। সময় শুরু হচ্ছে এখন থেকে। তোমরা এই দু নম্বর চাবিটা দেখেছিলে। যারা পেরেছো তার ভিডিওটিকে লাইক করে দিও। এবার বলো তোমরা কোন দরজাটা দেখেছিলে। যদি বন্ধুরা উত্তরটা পেয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। সময় শুরু এখন থেকে। তোমরা তিন নম্বর দরজাটা দেখেছিলে। এবার বলো তোমরা এর মধ্যে কোন টুপিটা দেখেছিলে। দেখি তোমাদের ব্রেন কতটা শক্তিশালী। তোমাদের কি মনে আছে যে এর মধ্যে তোমরা কোন টুপিটা দেখেছিলে? সময় শুরু এখন থেকে।
তোমরা এক নম্বর টুপিটা দেখেছিলে, যারা পেরেছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, এই তিনটে ছবি ভালো করে খেয়াল করো। এই তিনটে ছবি থেকে এখানে একটা শব্দ বোঝাচ্ছে। তো তোমরা কি শব্দটা গেস করতে পেরেছো? যদি পারো তাহলে অবশ্যই কমেন্টে জানিও। সময় শুরু এখন থেকে। কি বন্ধুরা, এতক্ষণে নিশ্চয়ই তোমরা উত্তরটা পেয়ে গেছো, কিন্তু যারা পারোনি তাদের জন্য উত্তর বলে দিচ্ছি। এখানে আছে প্রতি, এখানে আছে যোগ, আর এখানে এনাকে সবাই চেনেন নাম গীতা। তাহলে তিনটে মিলে শব্দটা কি হয়ে যাবে? হ্যাঁ, শব্দটা হয়ে যাবে প্রতিযোগিতা। বন্ধুরা, এখানে এই দুটো ছবি ভালো করে খেয়াল করো। এই দুটো ছবি থেকে এখানে আসলে একটি রঙের নাম বোঝাচ্ছে। তোমরা কি সেই রঙের নামটা গেস করতে পারবে? তোমাদের সময় শুরু এখন থেকে। আমি জানি এতক্ষণে তোমরা অবশ্যই সেটা গেস করে ফেলেছো। তো যারা গেস করতে পেরেছো তারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো যারা পারেনি তাদের জন্য উত্তরটা বলে দিচ্ছি। এখানে দেখো, এটাকে বলে গোলা আর এটা হচ্ছে পি। তাহলে দুটো মিলে রঙের নামটা তোমরা এতক্ষণে বুঝতেই পেরে গেছো। হ্যাঁ, রঙের নামটা হবে গোলাপি। বন্ধুরা, এ দুটি ছবি ভালো করে খেয়াল করো। এই দুটো ছবি থেকে এখানে আসলে একটি মজাদার খাবারের নাম বোঝাচ্ছে। তোমরা কি সেটা গেস করতে পারবে? তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। আমি জানি এতক্ষণে তোমরা বুদ্ধিমান দর্শকেরা অবশ্যই সেটা গেস করেছো। যারা পেরেছো অবশ্যই আমাদের কমেন্টে জানাবে। দেখো, এখানে আছে গোলাপ আর এখানে এটা হচ্ছে জাম। তাহলে দুটো মিলে খাবারের নামটা কি হয়ে যাবে? হ্যাঁ, খাবারের নামটা হয়ে যাবে লোভনীয় গোলাপ জাম। বন্ধুরা, এখানে দুটি ছবি ভালো করে খেয়াল করো আর গেস করার চেষ্টা করো। এখানেও একটি খাবারের নাম বোঝাচ্ছে। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। আমি জানি তোমরা এতক্ষণে সেটা বুঝতে পেরেছো। যারা পেরেছো তারা আমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা পারোনি তাদের উত্তরটা আমি বলে দিচ্ছি। দেখো, এখানে প্রথম যে ছবিটা আছে সেটা হচ্ছে পান, আর তারপরে লেখা আছে তা। তাহলে দুটো মিলে খাবারের নামটা কি হয়ে যাবে? হ্যাঁ, গরমে যেটা আমাদের খেতে অনেক প্রিয় সেটা হচ্ছে পান্তা।
বন্ধুরা, এখানে দুটি ছবিকে ভালো করে খেয়াল করো আর এখানে গেস করার চেষ্টা করো। এখানে একটি শব্দ বোঝানো হচ্ছে, তোমরা কি শব্দটা বুঝতে পেরেছো? তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। আমি জানি এতক্ষণে তোমরা শব্দটা ধরে ফেলেছো, কিন্তু যারা পারোনি তাদের উত্তরটা আমি জানিয়ে দিচ্ছি। দেখো, প্রথমে আছে যন্ত্র আর তারপরে আছে না, তাহলে দুটো মিলে শব্দটার নাম কি হয়ে যাবে? হ্যাঁ, শব্দটার নাম হয়ে যাবে যন্ত্রণা। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটিকে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আর যদি আমাদের চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথে সেটা পেতে পারেন।